দুর্যোগ কাটলেও বিপদ পিছু ছাড়ছে না সুভাষিনি চা বাগানের। তোর্ষা নদীর জলস্তর কমলেও কমেনি স্রোত, যার ফলে স্রোতেই বিলীন হয়ে চলেছে সুভাষিনি চা বাগানের জমি। বন্যা পরিস্থিতির পর এখনও অবধি প্রায় নব্বই হেক্টরের বেশি জমি বিলীন হয়ে গিয়েছে বলে দাবি বাগান কর্তৃপক্ষের।
বিপদ সেভাবে বলতে এখনও কাটেনি, কারণ আমরা সেটা কবে কাটিয়ে উঠবো তাও জানি না। কারণ এখন যেটা সবথেকে বড় দুর্যোগ দেখা যাচ্ছে সেটা হচ্ছে তোর্ষা নদীটা এখন পুরোটাই আমার বাগানের মধ্যে দিয়ে বইছে। এবং যখন অক্টোবরের পাঁচ তারিখ বন্যা হওয়ার পরেও আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে প্রায় পঞ্চাশ ষাট মিটার দূরে নদী ছিল, এখন সেখান থেকে নদী পুরো নদীর পাড় ভাঙতে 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 এখন একদম পুরো আমাদের বাগানের দোরগোড়ায় এসে পৌঁছে গেছে। এবং যে যে কোনো সময় আরও যে কতটা চলে যাবে নদী, খেয়ে যাবে, সেটা বলা খুবই মুশকিল আমাদের পক্ষে। বাগান তো এখন অবধি আমার টোটাল বাগানটা প্রায় বিরানব্বই হেক্টর ক্ষতিগ্রস্ত।
গত পাঁচ অক্টোবরে তোর্ষা নদীর প্রবল স্রোতে নদী বাঁধ ভেঙে জল ও পলিমাটি প্রবেশ করে চা বাগানে, যার ফলে পলিমাটির নিচে চাপা পড়ে যায় বাগানের প্রায় নব্বই হেক্টর জমি। সেই পলিমাটিতে গ্রানাইট থাকায় সেখানে আগামীতে আর চা গাছ রোপণ করা যাবে না বলে দাবি বাগান কর্তৃপক্ষের। এই ক্ষতির থেকে বেরিয়ে আসার পথ খোঁজার মাঝেই বর্তমানে বিলীন হয়ে চলেছে তোর্ষা নদীর ধারে থাকা বাগানের আট নম্বর সেকশনের অধিকাংশ জমি। চিন্তায় সুভাষিনী চা বাগান কর্তৃপক্ষ। প্রশাসনের কাছে সাহায্যের আর্জি জানিয়েছেন তারা। বাগান কর্তৃপক্ষের কথায়, বন্যার পর নদীর মুখ পুরোপুরি বাগানের দিকে ঘুরে গিয়েছে। বাগান ঘেঁষেই বর্তমানে বয়ে চলেছে তোর্ষা নদীর জল। সম্প্রতি বৃষ্টি না হলেও কমেনি নদীর জলের স্রোত। বাগানের ম্যানেজার শীর্ষেন্দু বিশ্বাস জানান, বন্যার পর অস্থায়ীভাবে সেচ দপ্তরের তরফে বাঁধ তৈরির কাজ চলছে। বর্তমানে আট নম্বর সেকশনে যেই দিকটি বেশি ক্ষতিগ্রস্ত সেখানে কোনো কাজই হয়নি, ফলে ধীরে ধীরে বাগানের জমি গ্রাস করছে নদী। সুভাষিনী চা বাগানের ম্যানেজার শীর্ষেন্দু বিশ্বাস আরও জানান, স্থায়ী পাকাপোক্ত কোনো বাঁধ নির্মাণ ছাড়া নদীর স্রোত আটকানো সম্ভব নয়। এ নিয়ে একাধিকবার প্রশাসনিক আধিকারিককেও জানানো হয়েছে। এই পরিস্থিতিতে স্বাভাবিক ছন্দে বাগানকে ফিরিয়ে আনাই বর্তমানে এক প্রকার চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। যদিও এই বিষয়ে জেলা পরিষদের সভাধিপতি স্নিগ্ধা শৈব জানিয়েছেন, ইতিমধ্যেই স্থায়ী বাঁধ তৈরির প্রক্রিয়া চলছে। তার আগে নদীর হাত থেকে বাগানের জমি বাঁচাতে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। আলিপুরদুয়ার থেকে অনন্যাদের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।